বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে দীর্ঘদিন ধরে একটি ডিফেন্সিভ পোস্চার দর্শন অনুসরণ করা হচ্ছে, যার মূল মন্ত্র হচ্ছে আক্রমণের জন্য নয়, প্রতিরক্ষার জন্য। এই নীতি একটি স্বাধীন দেশের জন্য গৌরবজনক হলেও বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতায় এটি যথেষ্ট নয়। আজকের দিনে প্রতিরক্ষা মানেই কেবল নিজের সীমান্তে ঢুকে আসা প্রতিপক্ষকে ঠেকানো নয়, বরং প্রতিপক্ষ যেন সাহস না পায় সেই মনস্তাত্ত্বিক আধিপত্য বজায় রাখা এখনকার যুদ্ধনীতির মূল কৌশল। আর সেই আধিপত্য নিশ্চিত করতে হলে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় বাংলাদেশকে দ্রুত প্রবেশ করতে হবে। বর্তমানে দক্ষিণ এশিয়ার ভারতে রয়েছে 2000 কিলোমিটার থেকে 5000 কিলোমিটার রেঞ্জের বিভিন্ন ধরনের ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, যেমন অগ্নি সিরিজ, ব্রাহ্মস, সূর্য প্রভৃতি। মিয়ানমার ও চীন ও উত্তর কোরিয়া থেকে প্রযুক্তিগত সহায়তায় কিছু দূরপাল্লার রকেট ও মিসাইল অর্জনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের মিসাইল সক্ষমতা এখনও সীমিত, যেখানে ক্ষেপণাস্ত্রের রেঞ্জ 50 থেকে 70 কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ। এই সীমাবদ্ধতা বাংলাদেশের প্রতিরক্ষা জগতে একটি বড় দুর্বলতা তৈরি করছে, যা শত্রুপক্ষ অনায়াসে বুঝে ফেলতে পারে। তারা জানে বাংলাদেশের প্রতিশোধমূলক ক্ষমতা নেই, ফলে তাদের আগ্রাসন ও হুমকির ঝুঁকি অনেক কম থাকে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের এখনই 200 কিলোমিটার বা তারও বেশি রেঞ্জের ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল অর্জন করা প্রয়োজন। ব্যালিস্টিক মিসাইল যেমন তুরস্কের বুরা বা চীনের ডিএফ সিরিজ মূলত শত্রুপক্ষের ঘাঁটি, সামরিক স্থাপনা কিংবা কৌশলগত অবস্থানকে টার্গেট করে ধ্বংস করার ক্ষমতা রাখে। অন্যদিকে ক্রুজ মিসাইল যেমন SOM Babur CJ-10 অপেক্ষাকৃত নিচু দিয়ে উড়ে গিয়ে লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত আনতে পারে, যা রাডার ফাঁকি দিয়ে যুদ্ধজাহাজ, রানওয়ে বা কন্ট্রোল সেন্টার ধ্বংসের জন্য খুবই কার্যকর। এই অস্ত্র ব্যবস্থাগুলোর সংযোজন শুধুমাত্র প্রতিরক্ষাকে শক্তিশালী করবে না, বরং সম্ভাব্য আক্রমণকারীর মনে ভয় বা ডিটারেন্স তৈরি করবে, যা একটি আধুনিক রাষ্ট্রের নিরাপত্তার প্রধান স্তম্ভ। যেহেতু বাংলাদেশের সরাসরি উচ্চ প্রযুক্তির মিসাইল তৈরি করার পর্যায়ে এখনও পৌঁছায়নি, তাই যৌথ উৎপাদন, প্রযুক্তি স্থানান্তর এবং প্রকৌশল প্রশিক্ষণ এই মুহূর্তে সবচেয়ে যৌক্তিক কৌশল। তুরস্কের বোরা মিসাইল বর্তমানে ন্যাটো অন্তর্ভুক্ত দেশগুলোর মধ্যেই অন্যতম সফল অস্ত্র ব্যবস্থা, যার রেঞ্জ প্রায় 280 কিলোমিটার এবং জিপিএস ও আইএনএস গাইডেন্স কাজ করে। তুরস্কের সাথে এটির প্রযুক্তি অংশীদারিত্বে বাংলাদেশ প্রবেশ করতে পারে। একইভাবে চীনের ডিএফ সিরিজের ডংফেং কিছু ভার্সন, বিশেষ করে স্বল্প ও মাঝারি পাল্লার মডেলগুলোর জন্য যৌথ প্রজেক্ট গ্রহণ করা যেতে পারে। তাছাড়া পাকিস্তান, ইরান এমনকি উত্তর কোরিয়ার সাথেও বিশেষ চুক্তির মাধ্যমে কিছু বিশেষায়িত প্রযুক্তি আহরণ করা সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই মিসাইল সক্ষমতা কেবল সামরিক বাহিনীর একটি শাখার উন্নয়ন নয়, বরং একটি কৌশলগত প্রতিরক্ষা স্তর গঠন করে, যা আকাশ প্রতিরক্ষা, রাডার, স্যাটেলাইট, কমান্ড সেন্টার ও ডেটা লিঙ্কের মাধ্যমে সমন্বিতভাবে পরিচালিত হয়। সুতরাং একে একটি বিচ্ছিন্ন অস্ত্র নয়, বরং দেশের সার্বিক প্রতিরক্ষা নেটওয়ার্কের লং রেঞ্জ স্ট্রাইক ক্যাপাবিলিটি হিসেবে গড়ে তুলতে হবে।
বাংলাদেশ যদি এই মিসাইল প্রযুক্তির স্বল্প পরিসরে হলেও দেশীয়ভাবে উৎপাদনের পথে এগিয়ে যায়, তাহলে এটি ভবিষ্যতে প্রতিরক্ষা শিল্পে গড়ে তোলার একটি শক্ত ভিত্তি তৈরি করবে। অর্থনৈতিক কর্মসংস্থান এবং রপ্তানির নতুন দিগন্ত এতে খুলে যেতে পারে। সুতরাং শুধু অস্ত্র কেনাই নয়, বরং দূরদর্শী কৌশল নিয়ে ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে দ্রুত পদক্ষেপ গ্রহণ এখন সময়ের দাবি। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমানের চিত্র অত্যন্ত দুর্বল ও প্রযুক্তিগতভাবে অনেক পিছিয়ে। এখনও মূল ভরসা হিসেবে রয়েছে পুরনো ধাঁচের MiG-29B এবং F-7BG যুদ্ধবিমান, যেগুলোর অনেকগুলোই আধুনিকায়নের বাইরে পড়ে গেছে এবং বাস্তব যুদ্ধক্ষেত্রে কার্যকরী হুমকি তৈরি করতে সম্পূর্ণ অক্ষম। শত্রুপক্ষ যদি 4.5 বা 5th generation যুদ্ধবিমান ব্যবহার করে, যেমন ভারতীয় রাফায়েল Su-30 MKI, ভবিষ্যতে AMCA, তাহলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা সহজেই ভেদ্য হয়ে যাবে। আর আকাশ নিয়ন্ত্রণ হারালে স্থল ও নৌবাহিনী কার্যত অন্ধ হয়ে পড়ে, যুদ্ধজয়ের সম্ভাবনা মোটেই থাকে না। এই প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য এখনই প্রয়োজন 4.5 জেনারেশন বা তার কাছাকাছি সক্ষমতা সম্পন্ন মাল্টিরোল ফাইটার জেট সংগ্রহ করা, যাতে একসাথে air two air O air two ground উভয় মিশনের দক্ষতা থাকে। চীনের J-10C, রাশিয়ার Su-35 কিংবা ফ্রান্সের রাফায়েল এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে সম্ভাবনাময় অপশন। বিশেষ করে J-10C এর অ্যাডভান্সড AESA radar, BVR, missile firing সক্ষমতা এবং চমৎকার মেইনটেন্যান্স সাপোর্ট এর কারণে এটি বাংলাদেশের বিমান বাহিনীর জন্য আদর্শ সমাধান হতে পারে। এটি ইতিমধ্যে পাকিস্তান ও চীনের সফল মাল্টিরোল প্ল্যাটফর্ম হিসেবে কার্যকর প্রমাণিত হয়েছে। অপরদিকে রাফায়েল অত্যন্ত প্রিমিয়াম জেট হলেও এর খরচ ও রক্ষণাবেক্ষণ অনেক বেশি। এছাড়াও Su-35 একটি বিশাল আকৃতির সুপার ম্যানুভারেবল জেট, যা বিভিআর ও ডগফাইট উভয় ক্ষেত্রেই শত্রুকে চ্যালেঞ্জ করতে পারে। তবে রাশিয়ার উপর বর্তমান নিষেধাজ্ঞা ও রক্ষণাবেক্ষণের ঝামেলার বিবেচনায় এটি ঝুঁকিপূর্ণ। শুধু যুদ্ধ বিমানেই থেমে থাকলে হবে না, আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, বিশেষ করে মাল্টিলেয়ার্ড, এখন অপরিহার্য। কারণ আকাশ হুমকি এখন শুধু বিমান থেকে আসছে না, বরং drone, cruise missile, ballistic missile ইত্যাদির সমন্বিত আক্রমণ ঠেকাতে long range surface to air missile system দরকার। চীনের HQ-9, ইসরায়েলের বারাক 8 কিংবা রাশিয়ার S-350 অথবা S-400 এর মতো উচ্চপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম সংগ্রহ করলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা নাটকীয়ভাবে শক্তিশালী হবে। HQ-9 এর পাল্লা 200 কিলোমিটারের উপরে, যা শত্রু বিমানের গতিপথে আগেই ধ্বংস করতে সক্ষম। একইভাবে বারাক 8 একটি সপ্রতিভ ও পরীক্ষিত ডিফেন্স সিস্টেম, যা ড্রোন, জেট ও মিসাইল সব ধরনের হুমকি ঠেকাতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এয়ার ডিফেন্স সিস্টেম এবং যুদ্ধ বিমান শুধু প্রতিরক্ষা নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই এয়ার ডিফেন্স এবং যুদ্ধ বিমান শুধু প্রতিরক্ষা নয়, ডিটারেন্স বা প্রতিপক্ষকে আগ্রাসনের আগে একবার চিন্তা করতে বাধ্য করার ক্ষমতা তৈরি করে।
আকাশে আধিপত্য থাকলে স্থল ও নৌ অপারেশন সফলভাবে চালানো সম্ভব। তাই বাংলাদেশের জন্য এখন সময় এসেছে কাগজে কলমে নয়, বাস্তবে আধুনিক যুদ্ধবিমান, এয়ার ডিফেন্স সিস্টেম সংগ্রহ ও মোতায়েনের। নইলে প্রযুক্তিগত বৈষম্যের কারণে ভবিষ্যতে যে কোনো দ্বন্দ্বে বাংলাদেশ প্রবল ঝুঁকির মুখে পড়তে পারে। এছাড়াও আধুনিক যুদ্ধে ড্রোন সবচেয়ে কার্যকর অস্ত্রে পরিণত হয়েছে। Arm drone, surveillance drone, kamikaze drone এগুলোর সমন্বয়ে একটি ড্রোন উইং গঠন করতে হবে। এর পাশাপাশি শত্রুর রাডার কমিউনিকেশন সিস্টেমকে জ্যাম বা ব্লক করার জন্য ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিট তৈরি অপরিহার্য। ইরান, তুরস্ক, চীন এসব ক্ষেত্রে অনেক উন্নত, তাদের সহযোগিতায় স্থানীয়ভাবে উৎপাদন করা যেতে পারে। তাই বাংলাদেশের ব্লু ইকোনমি নির্ভরতার কারণে বঙ্গোপসাগরের সামুদ্রিক নিয়ন্ত্রণ রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আরও সাবমেরিন এসএসকে সংগ্রহ, আধুনিক ফ্রিগেট, করভেট, মাইনসুপার ও লজিস্টিক জাহাজ সংযোজন প্রয়োজন। তাছাড়া স্থানীয়ভাবে নৌযান তৈরির সক্ষমতা বাড়িয়ে নিজস্ব যুদ্ধজাহাজ তৈরিতে স্বাবলম্বী হতে হবে, যা দেশের শিল্প খাতেও গতিশীল করবে। এছাড়া নিজস্ব অস্ত্র কারখানা গড়ে তোলা ছাড়া টেকসই সামরিক শক্তি অর্জন সম্ভব নয়। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিকে আধুনিকায়ন করে গোলাবারুদ, rifle, drone, armed vehicle, sensor প্রভৃতি উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। যৌথ প্রযোজনায় যেমন তুরস্ক বাংলাদেশ উদ্যোগ রপ্তানিযোগ্য সামরিক প্রযুক্তি তৈরি হতে পারে, যা জাতীয় অর্থনীতিতেও ভূমিকা রাখবে। বাংলাদেশকে কৌশলগত চুক্তিতে আরও বেশি সক্রিয় হতে হবে, বিশেষত তুরস্ক, চীন, পাকিস্তান, ইরান, মালয়েশিয়ার মতো দেশগুলোর সঙ্গে। যৌথ সামরিক মহড়া, প্রযুক্তি বিনিময় এবং প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধি পেলে সেনা, নৌ, বিমান বাহিনীর দক্ষতা বহুগুণে বাড়বে। পাশাপাশি প্রতিরক্ষা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান, থিঙ্ক ট্যাঙ্ক এবং সামরিক একাডেমি আধুনিকরণ এখন খুবই প্রয়োজন, যাতে ভবিষ্যতের নেতৃত্ব বুদ্ধিভিত্তিক দিক থেকেও শক্তিশালী হয়।